Danger zone.
পর্দায় এখন খুব একটা দেখা মেলে না চিত্রনায়িকা জলির। বলা যায় শোবিজ থেকে দূরেই রয়েছেন তিনি। দীর্ঘদিন পর ফের খবরের শিরোনামে উঠে এলেন জলি। আগামী ১৩ ডিসেম্বর মুক্তি পাচ্ছে তার নতুন সিনেমা ডেঞ্জার জোন। সিনেমাটি নির্মাণ করেছেন বেলাল সানি। এতে জলির সঙ্গে জুটি বেঁধেছেন চিত্রনায়ক বাপ্পি। সিনেমাটির কাজ অনেক আগেই শেষ করা হয়েছিল, কিন্তু মুক্তির জন্য অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে। অবশেষে ডেঞ্জার জোন পোস্টার প্রকাশ করে আনুষ্ঠানিক মুক্তির ঘোষণা দেন নির্মাতা। এ প্রসঙ্গে জলি বলেন, সপ্তাহখানেক আগে জানতে পারলাম মুক্তি পাচ্ছে সিনেমাটি। শোনার পরেই খুব আগ্রহ নিয়ে প্রেক্ষাগৃহে দেখার জন্য অপেক্ষা করছি। দর্শকদের সঙ্গেই সিনেমাটি দেখব। আশা করছি নিরাশ হবেন না দর্শক। অভিনেত্রী আরও বলেন, একটি সিনেমার কাজ করা আছে, হয়তো সামনে মুক্তি পাবে। এছাড়া নতুন সিনেমায় কাজের বিষয়েও কথা চলছে। জেন্ডার জোনের মাধ্যমে প্রথমবার জুটি বাঁধলেন বাপ্পি জলি।
This type of matter, it has lots of power.
এতে অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন DJ Sohel, Mehrima, সীমান্ত, শামীম, রাজু সরকার সহ অনেকেই। সবশেষ মেয়েটি এখন কোথায় যাবে সিনেমায় দেখা গিয়েছিল জলিকে। এরপর দীর্ঘদিন মিডিয়ায় অনুপস্থিত ছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা সরব নন এই চিত্রনায়িকা।